আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা আল ইসলামের তিনতলায় চাইনিজ রেস্টুরেন্টে অবস্থিত। তো আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে বসমান, তারা সামনে খাবারও আসছে। তো আমরা আজকে নান এবং চাপ খাওয়ার উদ্যোগ নিয়েছি। এই, তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এখানে হুজুর বসে আছে, হুজুরের এই টেবিলের দায়িত্ব। হুজুর বলেন, আপনার মতামত কি? আপনার বাচ্চাদেরকে নিয়ে বসছেন টেবিলে।
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন ধরেই আমরা এটা প্ল্যান করেছিলাম আর কি, ছাত্রদেরকে নিয়ে কোনো জায়গায় যাওয়া যায় কিনা। তো আমরা মনে করেন যে একটা আমাদের পাশে একটা ভিআইপি রেস্টুরেন্টে আমরা আসছি। এখন ছাত্রদেরকে নিয়ে আমরা কিছু নাস্তার আয়োজন করছি আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া।
মাশাআল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি হুজুরের প্রতি। আমরা দ্বিতীয় টেবিলে চলে যাই। এখানে দেখতেছি আমাদের আবু তাহের সাহেব স্যার বসে আছে এবং বাচ্চারাও বসে আছে। এই, তোমাদের কি অবস্থা? ভালো লাগতেছে? কি খাবার খাওয়ার জন্য আসছো আজকে?
না,
নান আর চাপ। ভালো লাগতেছে তো? এখানে দেখতেছি এই টেবিলের দায়িত্বে আছে আমাদের আবু তাহের স্যার। স্যার কিছু বলেন আপনার টেবিল সম্পর্কে বা আপনার বাচ্চার সম্পর্কে।
এই বাচ্চাদেরকে নিয়ে আসলাম। আসলে আ পুরা সপ্তাহের ক্লাস মধ্যে দেখা গেছে সপ্তাহের একদিন সময় একটু বিশ্রামের প্রয়োজন, একটু রেস্টের প্রয়োজন হয়। এই কারণে রেস্টুরেন্টে নিয়ে আসলাম বাচ্চাদেরকে।
এই আর কি, ভালো লাগছে। তাদেরও ভালো লাগছে, আমাদের ভালো।
মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা শিক্ষকই তাদের জায়গা থেকে প্রতি সপ্তাহে ব্যস্ত থাকে। শুক্রবার একটা দিন, শুক্রবারকে উপলক্ষ করে সবাই একটু ফ্রি, সেই জন্য ছাত্রদেরকে নিয়ে শিক্ষকরা চলে আসছে। আমরা অনেকদিন যাবতই চাচ্ছিলাম যে আসার জন্য, কিন্তু আকাশ আমাদের পরিস্থিতির অনুকূলের বাইরে ছিল, সেক্ষেত্রে আমরা আসতে পারি নাই। তো এই টেবিলে আমরা দেখতেছি যে আমাদের বড় স্যার আছে, হুজুররা ওই টেবিলে প্রায় অনেকজন বসছে। আমরা প্রথমে চলে যাব বড় স্যারের কাছে। স্যার কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার বলেন আপনার সম্পর্কে, স্যার আপনার টেবিল সম্পর্কে আর এখানে আসার ব্যাপারে বলেন।
টেবিল সম্পর্কে বলতে গেলে তো আসলে আমাদের যারা বাচ্চা আছে বুঝছেন, এরা তো সারাক্ষণই পড়াশোনার মধ্যে ব্যস্ত থাকে। হিফজখানার বাচ্চা যারা আছে, নুরানি বিভাগের বাচ্চারা, আসলে আমার শিক্ষকদেরকে আমি ওইভাবে অবকাশ যাপন দিতে পারি না। তো ভাবলাম যে আজকে শুক্রবার, এই তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাই, ঘুরে আসি। তো একটা ভালো চমৎকার একটা রেস্টুরেন্ট ছিল এখানে, সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আসছি। আসলে আমার অনুভূতিটা প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগতেছে। তো নেক্সট থেকে আমি চিন্তা ভাবনা করতেছি যে প্রতি সপ্তাহে ওদেরকে নিয়ে আসার একটা চিন্তা ভাবনা আছে। তো আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের বাচ্চার অভিভাবক যারা আছে তাদেরকেও নিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, স্যার চমৎকার কথা বলছে। হ্যাঁ, আমাদের ইমরান সাহেব তো ফাঁকে পড়ে গেছে। ইমরান সাহেব বলেন না, বলেন কিছু বলেন। আচ্ছা, ইমরান সাহেব লজ্জা পাইতেছে। আর নজর।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আসলে এই বাচ্চাদেরকে সপ্তাহে একটা সময় দেওয়া উচিত আমাদের। বাচ্চাদেরকে অনেক চাপে রাখি আমরা সপ্তাহে একটা দিন। পূর্বে আপনারা দেখছেন যে আমরা আসাম মন্দির বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে গেছিলাম। সো আজকে নিয়ে আসলাম একটা রেস্টুরেন্টে আর কি। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, শিক্ষকতার ভূমিকার পাশাপাশি শিক্ষকরা প্রতিটা বাচ্চার অভিভাবক হিসাবে তাদেরকে সময় দিচ্ছে। এই পাশে আছে আমাদের হাফেজ সাহেব নুরানি হুজুর। হুজুর বলেন, আপনার মতামত বলেন।
আলহামদুলিল্লাহ, অনেকটাই আমরা আনন্দ এবং খুব সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছি যে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। প্রতি সপ্তাহে এরকম একটা সুযোগ করে দেওয়ার আমাদের আরো মানে আনন্দটা আরো বাড়তো।
মাশাআল্লাহ, হুজুরও অনেক খুশি। এ পর্যায়ে চলে যাচ্ছি আমাদের এই টেবিলে। এই তোমরা কেমন আছো সবাই? তোমাদের ভালো লাগতেছে আজকে? যে এই টেবিলের দায়িত্বে আছে আমাদের Shahin sir, Abu Shahin Bakul sir. Sir আপনার টেবিল এবং আপনার মতামত এবং বাচ্চাদের সম্পর্কে বলেন।
আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা নিয়ে আসতে আমি অনেক খুশি, বুঝছেন?
মাশাআল্লাহ
প্রতি শুক্রবার যদি আসতে পারি নিজের আরো অনেক মানে সুখী মনে করব। বুঝছেন?
মাশাআল্লাহ। স্যার চাইতেছে যে প্রতি শুক্রবারে যদি আসতে পারতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর উপরে, আল্লাহ যদি চায় আমাদেরকে ওইরকম সিস্টেম করে দিবে। আমরা আমাদের পরবর্তী টেবিলে চলে আসলাম, এখানেও তারা বসে আছে। এই টেবিলের দায়িত্বে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিয়ামতুল্লাহ, নিয়ামতুল্লাহ সাহেব। এই তোমাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে? আমরা চলে যাই এখন আমাদের বড় ভাইয়ের কাছে। ভাই, আপনার বাচ্চা এবং আপনার মতামত সম্পর্কে কিছু বলেন।
আসলে মতামত বলতে আমি বলছি যে আসলে আ অনেক প্রতিষ্ঠানই দেখেছি, কিন্তু এরকম প্রতিষ্ঠান খুব কমই দেখলাম যে যারা আসলে বাচ্চাদেরকে নিয়ে এরকম ছুটির আগ মুহূর্তে এত চমৎকার আয়োজন করে। এটা একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান শুধু শুধু পড়ালেখার জন্য না, এখানে যেটা বলে মা বাবারা যেভাবে আদর যত্ন সোহাগ করে বাচ্চাদেরকে, আমি দেখছি যে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা ওস্তাদ তাদের বাচ্চাদেরকে ঠিক ওইভাবে আমা আমাদের বাবা মা যেমন একটা সময় পরে আমাদেরকে দেখা যায় একটু আনন্দের জন্য আহ, বিভিন্ন রেস্টুরেন্টে নিয়ে আসে, সেক্ষেত্রে আহ, এই মাঝে এই প্রতিষ্ঠানের শিক্ষকরাও এই জিনিসটা করছে। এটা আমার খুব ভালো লাগলো আর কি। এই বিষয়টা খুবই ইফেক্টিভ বাচ্চাদের জন্য। আমি এই প্রতিষ্ঠানের জন্য অনেক বেশি শুভকামনা করছি এবং বাচ্চাদের ভিতরে অনেক বেশি উৎফুল্লতা দেখতে পাচ্ছি। এটা আমার নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আমাদের নিয়ামতুল্লাহ ভাইয়ের মতামত নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম আম্মু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথায় আসছো আজকে?
ভালো রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে আসছো? কি খাইতেছো?
না।
রুটি আর নান খাইতেছো? চাপ খাইতেছো? ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরে আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
কোথায় আসছো আজকে?
রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে আসছো? কি খাইতেছো আজকে? আজকে চাপ আর নান রুটি খাইতেছো, ভালো লাগতেছে তোমার? ঠিক আছে, তারপরে চলে যাই আমরা ইকরামনির কাছে। ইকরা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কোথায় আসছো?
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টে আসছো। কি খাইতেছো আজকে? নান আর চাপ খাইতেছো? হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের খানা দানার ব্যবস্থা, আজকে একটা অনুষ্ঠান, আমরা হোটেলে এসেছি। তো আজকে সবার মুখ থেকেই তো শুনলেন, এবার আমরা শুনবো যে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের যে প্রধান অভিভাবক, আমরা তাদের কাছে তার কাছে চলে যাবো ইনশাল্লাহ।
তাদের খুশিতে আমিও খুশি। দোয়া করবেন, ভালো থাকবেন।
উনি যদি বেয়াদবি না নেয় তাহলে ওনাকে বলবো যে ওনার অনুভূতিটা কি আজকে, যেহেতু আমাদের সকলের অভিভাবক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো।
খুব ভালো লাগতেছে। আমাদের মাদ্রাসাতে উলুম কোরআন মাদ্রাসার পক্ষ থেকে সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করছে। এই জন্য আমি মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এইরকম একটা অনুষ্ঠান সবসময় হোক, বাচ্চাদের উৎফুল্ল থাকুক, ওদের পড়াশোনা এতে খুব ভালো হবে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন এবং এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন যেন এই মাদ্রাসা আপনাদের দোয়ায় অনেক অনেক দূর আগে আগে। আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ যে আমরা আজকে শুক্রবার উপলক্ষে আমরা আজকে চলে আসলাম। চলে আসার পরে আজকে যে আমি দেখতে পারলাম যে শিক্ষার্থীগুলো যে খুশি, তারা এত আনন্দ, যে আনন্দটা আমি লাখ টাকা দিয়ে কিনতে পারবো না। তো আলহামদুলিল্লাহ তারা খাবার খেলো। আজকে বাহিরে আমরা সবাই আসলাম, আমাদের বিগত শিক্ষকদের মতামত জানলাম আমি নিজেই, আমাদের প্রধান যেই অভিভাবক ছিলেন তিনিও ছিলেন এখানে। তো পরিসমাপ্তি আপনাদের কাছে দোয়া চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাচ্চাদেরকে শিক্ষা দান করি, তার পাশাপাশি যেন প্রত্যেকটা শিক্ষার্থীর অভিভাবক হিসেবে তাদের পারিপার্শ্বিক লাইফ এবং তাদের যেই অবকাঠামো পড়াশোনার বিপরে যা আছে সবকিছু যেন আমরা আমাদের নিজ দায়িত্বে পালন করে যেতে পারি ইনশাল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অপেক্ষায় থাকুন আরো নতুন কোনো ভিডিওর জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।